কখন নিরবতা পালন করতে হবে, কোন কোন সিচুয়েশনে সাইলেন্ট থাকতে হবে তা জানা খুবই জরুরি। তার থেকেও জরুরি বিষয় হচ্ছে এই বিষয়গুলো প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করা। চলুন জেনে নেই কোন কোন সিচুয়েশনে আমাদেরকে সাইলেন্ট থাকতে হবে। First thing first, be silent when you are angry. যখন আপনি রাগান্বিত অবস্থায় আছেন তখন নিরবতা পালন করুন, কেননা there is a high chance আপনি যখন রাগান্বিত অবস্থায় থাকবেন তখন কারোর সাথে নর্মালি কথা বলবেন না, অবশ্যই কথার মাধ্যমে কাউকে হার্ট করবেন। তাই রাগান্বিত অবস্থায় চুপ থেকে রাগ যখন কমে যাবে তখন কথা বললে যে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। Secondly, be silent when you do not know the full story. যখন আপনি কোনো একটা কাহিনী সম্পূর্ণভাবে জানেন না, নিরবতা পালন করুন। কেননা যে কোনো স্টোরি আপনি যদি পুরোপুরি না জেনে কেবল আংশিক জেনে কমেন্ট করতে থাকেন, এখানে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি এবং মানুষকে অহেতুক জাজ করার সম্ভাবনাটা বেশি থাকবে। And finally, be silent when you are too emotional. কেননা যখন আপনি খুব বেশি ইমোশনাল থাকবেন, নিরবতা পালন করার মাধ্যমে ব্রিদিং প্র্যাকটিস এবং সেলফ রিয়েলাইজেশনটা বেশ ভালোভাবে হবে, যার ফলে আপনার মেন্টাল স্টেটের ইমপ্রুভমেন্ট হবে এবং আপনার ইমোশনাল স্টেট থেকে স্বাভাবিক স্টেটে ফিরে আসতে পারবেন।